দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন বসে। উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
কোনটা নিবি তোরা?
তাহলে দরকার নেই।
বলে বাসুর ঘাসে ধরে নিয়ে এলাও।
বরুণ ঠিক আছে, কত
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা আমদানি আছে ভাই মোটামুটি।
আমদানি আছে, কেনাকাটাও চলছে।
হ্যাঁ, যার মধ্যে একটা হয়েছে, দেখতেছে আরো কিনবো।
আচ্ছা, একটা হয়েছে, আরো কিনবেন। আচ্ছা, এখানে কয়টা দাম দর চলছে?
ভাইরা আসছে ঢাকা থেকে।
তিনটা। তিনটা দাম দর চলছে। কত বলেছেন তিনটা?
তিনটে 106 বলেছি ভাই।
106।
এই অত টানা তুই টানা হাতরা করে
10,000 নেবো তো পারেন নিয়ে যা।
না দিলে জোর করে নিবো। ঠিক আছে, আমি ওটাই বলছি, যদি হয় দাও, না দরকার চলেন।
দিবেন? হ্যাঁ, 106।
আরো নি 10, 4000 টাকা ডিফারেন্স, তিনটা গরু।
তিনটা গরু।
এই দেন বরুণ, ওরকম করিস না ভাই, আমি কি আপনার না নেওয়ার জন্য বলতেছি ভাই? দেন।
দর্শক দেখছিলাম এখানে,
এ বরুণ দিবি রে?
কত বলছেন? কত এটা কত বলছেন?
38।
38।
দাদা
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। শাহীওয়ালের বাচ্চা, নাভিটাও বেশ সুন্দর।
দেবো এই টাকা রাখো দাদা। হ্যাঁ হ্যাঁ জি, উনি 125 চাইছে, আমি একটু 100-এর নিচে।
কত জোড়া কত বলছেন? 100-র নিচে, 125 চাই। বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
2000 কম দিই দেবো। হ্যাঁ ওরা কথা কও, খবর দাও। দাও না, আমি দেখি দাও। কি খবর? তিনটা কত ঢোকা হচ্ছে না।
তাহলে সকাল থেকে তিনটা গরুর দাম দর চলতেছে, সকাল থেকেই।
সকাল দেখি ভাই মাথাটা। হ্যাঁ
আচ্ছা, সকাল থেকেই তিনটা গরুর দাম দর চলছে 106।
এই তিনটাই দাম করছে, আর 2 টাকা করে
এই 8 টাকা বেশি আমার 10 টাকা বেশি হবে। ওটা তুমি 42 দাও তো টাকা হবে না। এই নাম তুই দেখো একে লোক ঘরে নিয়ে নিচে করে তুই দাম করে দেখ।
না দিলে আর কি বল, 50 করে বলা
শাহীওয়ালের বাচ্চা কোয়ালিটি।
দেবো। যাও ব্যবসায়িক না
আচ্ছা বিলাল ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। হাট সেরা সেরা মানের বাছুর গরুগুলো কালেকশন করছে।
ওরে আইয়ে নাই
তা কয়টা হলো টোটাল? কয়টা হলো?
টোটাল হয়েছে 9টা।
কার জন্য কিনলেন?
হ্যাঁ হাজির সাহেব
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
গাজীপুর।
বিলাল ভাইকে কিভাবে পাইছেন আপনি?
বিলাল বাড়ি হাটে এসে পাইলাম।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
না, ভালো সহযোগিতা করছে।
আচ্ছা, তা হাটের সন্ধান কিভাবে পাইছেন? ইউটিউবে?
হাটের সন্ধান ইউটিউবে পাইছি,
আচ্ছা আচ্ছা, আগে যোগাযোগ ছিল।
আসলে আগে যোগাযোগ ছিল।
ইউটিউবে পাইছি।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
না, ভালো সহযোগিতা, লোক বাচ্চা।
লোক হিসাবে কেমন? ভালো। আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ
আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বিলাল ভাই, এটা কত হলো?
48 শাহীওয়াল 100, একবারে 100।
48। শাহীওয়াল 100, একবারে 100।
চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা কত হলো?
এটা বক না ভাই, 24,500।
বকনা, এটা কত হলো? 24,500। এ পাশেরটা, এ পাশেরটা কত হয়েছে?
এটা 42।
হ্যাঁ, 42, 42, 42, 42।
ষাট বাজে 42। 100।
এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা
এটাও ষাট।
এটা কত হয়েছে?
38।
এই পাশেরটা,
এটা আছে 37।
এই পাশেরটা
42।
42, এই পাশেরটা 36।
এটা আছে 36। বক না, 100 100।
শাহীওয়ালের বকনা 100।
দেখেন নাভি দেখেন,
আচ্ছা, এই পাশেরটা
এটা ক্রস ভাই।
এটা কত?
এই যে মাথা 42।
42, 42,000।
হ্যাঁ ফ্রিজিয়ান।
আর এই পাশেরটা
এটা 27।
27।
বক না।
তাহলে এগুলো আজকে কালেকশন ঢাকার ভাইদের জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঢাকা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন,
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
যোগাযোগ করে আসলে দিতে পারবেন। যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
01738731252। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
দর্শক শুনছিলেন, সবসময় পাবেন বেলাল ভাইকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।